আসসালামু আলাইকুম। আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পেট্রোল পাম্পের টিন পরিবর্তনের কাজ। দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই পেট্রোল পাম্পটি হলো গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন সোনাকর এলাকায়। দর্শক বন্ধুরা, এই ঘরে আমরা যেই টিনগুলা ব্যবহার করছি এই টিনগুলা হচ্ছে গেলকু ব্র্যান্ডের 46 mm টিন। দর্শক বন্ধুরা, এক একটা টিন লম্বা হলো 12.5 ফিট এবং পাশে হলো 28 ইঞ্চি, না সরি দর্শক বন্ধুরা, পাশে হলো 32 ইঞ্চি। তো দর্শক বন্ধুরা, যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়া এরকম ধরনের ঘর তৈরি করতে চান এবং যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, টালি টিনের ঘর, একচালা ঘর, দুই চালা ঘর, চার চালা ঘর, যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, আমাদের আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘর তৈরি করতে চান এবং হিসাব জানতে চান তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, আমরা হিসাবটা দিয়ে দিব। অবশ্যই আপনার ঘরের মাপ এবং পাশের মাপ এবং প্রস্থ লিখে দিবেন। তো দর্শক বন্ধুরা, আমরা এই মাপ অনুযায়ী আমরা ঘরের হিসাবটা দিব এবং এক চালা ঘর না চার চালা ঘর কি ঘর করবেন এবং ঘরের মাপটা বলে দিবেন। তো দর্শক বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।